আসসালামু আলাইকুম। বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের সাথে আলোচনা করছি আমি সজীব সরকার, কুমিল্লা দক্ষিণ জেলা শ্রমিক অধিকার পরিষদের সাধারণ সম্পাদক। বাংলাদেশে রাজনৈতিক অঙ্গনে অধিকাংশ রাজনৈতিক দলের শ্রমিক সহযোগী সংগঠন রয়েছে, কিন্তু শ্রমিকদের এই সহযোগী সংগঠনের নেতারা কখনোই শ্রমিক হয় না। বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের সহযোগী শ্রমিক সংগঠন যাদেরকে নেতৃত্বে বসায় তারা এসি রুমে ঘুমায়, তারা শ্রমিকদের রক্ত চুষে খাওয়ার পরিকল্পনা করে এবং তার মধ্য দিয়ে নিজেদের আখের গোছানোর চেষ্টা করে। এরই বিপরীতে দাঁড়িয়ে বাংলাদেশ গন অধিকার পরিষদের সহযোগী সংগঠন বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদের লক্ষ্য উদ্দেশ্য বাংলাদেশের খেটে খাওয়া মেহনতি শ্রমিক মানুষদেরকে ঐক্যবদ্ধ করে তাদের অধিকার আদায়ের মাধ্যমে তাদেরকে সমৃদ্ধি গড়ে তোলা। বাংলাদেশ একটি কৃষিপ্রধান দেশ হওয়া সত্ত্বেও বাংলাদেশের মতন একটি রাষ্ট্রে কৃষকদের মূল্যায়ন আমরা লক্ষ্য করতে পারি না। শ্রমিকদের উপর অনেক অত্যাচার, শ্রমিকদের অধিকার লঙ্ঘন করার মতো বিভিন্ন অপরাধজনক কাজ আমরা অতীতে লক্ষ্য করেছি। শ্রমিক অধিকার পরিষদের আগামী দিনগুলোতে ইনশাআল্লাহ শ্রমিকদের ঐক্যবদ্ধ করে এগিয়ে যাবে, এটা আমাদের মূল লক্ষ্য। আশা করি বাংলাদেশের জনগণ যেভাবে অতীতে শ্রমিক অধিকার পরিষদে সাড়া দিয়েছেন, বর্তমানে দিচ্ছে, অতীতেও দিবেন। প্রত্যেকটা নাগরিকের শ্রমিকদের পাশে থাকা প্রয়োজন, তাহলেই বাংলাদেশ একটি শ্রমিক বান্ধব রাষ্ট্র হিসেবে গড়ে উঠবে। শ্রমিকদের অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার। আসসালামু আলাইকুম।